গাজায় অব্যাহত রক্তক্ষয়ের মধ্যেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশংসায় ভরিয়ে দিলেন কাতারকে। তিনি বললেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় কাতারের ভূমিকা অবিশ্বাস্য।
Well, the Emir is one of the great rulers of the world, not just the Middle East. He's uh, loved, he's beloved and respected
শনিবার পঁচিশে অক্টোবর মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলনে যোগ দিতে যাওয়ার পথে দোহার আকাশে air force ওয়ানে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি।
by his country. I don't know what's going
সেখানে গাজায় চলমান যুদ্ধবিরতি বাস্তবায়ন, মধ্যপ্রাচ্যের শান্তি পরিকল্পনা এবং দুই দেশের কৌশলগত সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
And the Prime Minister has been my friend and a friend of the world.
ট্রাম্প বলেন, গত এক বছরে আমরা একসঙ্গে অনেক কিছু অর্জন করেছি, এখন আমাদের লক্ষ্য একটি স্থায়ী শান্তি।
And we've done a lot together in the last, what we've done is incredible. Peace to the Middle East. And they were a very big factor in it.
তিনি আরও ইঙ্গিত দেন যে প্রয়োজনে গাজায় কাতারের সেনাবাহিনীও শান্তিরক্ষী মিশনে অংশ নিতে পারে।
So I just
ট্রাম্পের দাবি, এই প্রক্রিয়ায় যুক্ত হয়েছে ঊনষাটটি দেশ, যারা চায় গাজায় এক টুকরো স্থায়ী নিস্তব্ধতা ফিরিয়ে আনতে। এদিকে ইসরায়েলে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, গাজায় বহুরাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী গঠনের জন্য জাতিসংঘের অনুমোদন প্রয়োজন হতে পারে। ইসরায়েলি কর্মকর্তারাও বলছেন, শান্তিরক্ষী বাহিনীতে এমন দেশই থাকবে যাদের উপর ইসরায়েল আস্থা রাখে। বিশেষজ্ঞরা অবশ্য সতর্ক করছেন, হামাসের নিরস্ত্রীকরণ ও গাজার নিয়ন্ত্রণ প্রশ্নে এখনও অনেক অজানা অধ্যায় বাকি। যুদ্ধের ধ্বংসস্তূপের ভেতরেও যদি কূটনীতির আলো জ্বলে, সেটাই মানবতার জয়। এখন দুনিয়ার চোখ গাজায়। এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হয় সেটাই সময় বলবে।